আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইদানিং সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মাধ্যমে আমাদের মুসলমানদের মধ্যে এবং বিশেষ করে আমাদের যারা দাঈ আছেন, যারা বিভিন্ন তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে কথা বলেন, সকলেই না, মুষ্টিময় কিছু ওয়ায়েজ, মুষ্টিময় কিছু দাঈ সংখ্যায় যারা, যাদের সংখ্যাটা কম, তাদের মধ্যেও এই রোগটা ভয়াবহ আকার ধারণ করেছে। সেই রোগটা কি? সেই রোগটা হলো হিসাব নিকাশ না করে, কারো মান সম্মানের প্রতি ভ্রুক্ষেপ না করে, এবং একটা কথা বললে এই কথাটার প্রতিক্রিয়া কি হতে পারে, এটার মাধ্যমে সমাজে কিরকম একটা খারাপ পরিস্থিতির তৈরি হতে পারে, এই বিষয়গুলো চিন্তা না করে, ভেবে চিন্তে কথা বলার মানসিকতা নিজেদের মধ্যে লালন না করে লাগামহীনভাবে কথা বলার যে ভয়াবহ একটা ব্যাধি, যে একটা রোগ আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, এটা অবশ্যই আমাদের জন্য একটা অত্যন্ত পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কফের 18 নম্বর আয়াতে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। যে মানুষ মুখ দিয়ে যে কথাই উচ্চারণ করে, মুখ দিয়ে মানুষ যে সমস্ত কথাবার্তা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত 24 ঘন্টা 24 আওয়ার্স মানুষ যে সমস্ত কথাবার্তা বলছে, এর জন্য একজন প্রহরী নিযুক্ত আছেন, যে সর্বদা আমরা যা কিছু বলছি সেটা লেখার জন্য সে প্রস্তুত। ভালো বললেও সে লিখছে, খারাপ বললেও কে লিখছে। কাউকে সংশোধনের উদ্দেশ্যে যদি কথা বলে থাকি তাও সেটা লিখছে। কাউকে হেয় প্রতিপন্ন করা, হ্যাঁ, বিদ্রুপাত্মকভাবে কাউকে মন্তব্য করা, ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করার উদ্দেশ্যে, তার মান সম্মান ইজ্জত নষ্ট করে দেওয়ার উদ্দেশ্যে যদি কথা বলে থাকি, সেটাও কিন্তু ফেরেশতারা লিখছে। আজকে আমাদের মধ্যে এই প্রবণতাটা বেশি চলে এসেছে যে আমরা একজন আরেকজনের মান সম্মানের প্রতি না তাকিয়ে কথাবার্তার মাধ্যমে আমরা একজন আরেকজনকে আঘাত করছি। একজন মানুষের ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলের জন্য তাকে অত্যন্ত অশ্লীল ভাষায়, কটু ভাষায় তাকে সম্বোধন করা, তাকে একেবারে খারাপ পর্যায়ের, খারাপ স্তরের একজন মানুষ হিসাবে গণ্য করে ফেলা, এটা যে কত বড় ভয়াবহ একটা ব্যাধি, একটা রোগ আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই রোগ থেকে আমাদের উত্তরণ প্রয়োজন। এটা আমাদের মুসলমানদের ঐক্যকে যেমন নষ্ট করে, তেমনি পরিবেশকেও, স্থিতিশীল শান্তিময় পরিবেশকেও দূষিত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, কোন পুরুষ যেন অপর পুরুষকে উপহাস না করে, কোন মুমিন যেন আরেকজন মুমিনকে ঠাট্টা বিদ্রুপ না করে, তার মান সম্মান নষ্ট করার জন্য তাকে খারাপ ভাষায় তাকে ডাকাডাকি না করে। কারণ হতে পারে যাকে উপহাস করা হচ্ছে, যাকে আমি ছোট করছি, যাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য আমি এভাবে বিদ্রুপাত্মক হিংসাত্মকভাবে আমি কথা বলছি, হতে পারে তার চেয়ে সে উত্তম। যে ব্যক্তিকে আমি ছোট করতেছি সে আল্লাহর কাছে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, খারাপ নামে ডেকো না। আজকে মুসলমানদের ভেতরে এই শত্রুতার কারণে একজনের দল একটা, আরেকজনের দল আরেকটা হওয়ার কারণে, হ্যাঁ, ভিন্ন মানসিকতার হওয়ার কারণে, ভিন্ন মতের হওয়ার কারণে, ভিন্ন পথের হওয়ার কারণে একজন আরেকজনকে যেভাবে আঘাত করে কথা বলছি, তার নামকে আমরা বিকৃত করছি এবং তাকে ছোট করার জন্য, তার মান সম্মান নষ্ট করে দেওয়ার জন্য যেভাবে আমরা উঠে পড়ে লেগেছি, এটা একেবারে কোনো সন্দেহ ছাড়াই এটা একটা শয়তানের কর্মকাণ্ডের মধ্যে পড়ে যায়। সম্প্রতি আমাদের দেশের একজন বিখ্যাত বক্তা মুফতি আমির হামজা ভাই হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করেন এবং ওনার যত ভুল ত্রুটি আছে সবগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আমরা দোয়া করি। ওনার হয়তো কথা বলতে গিয়ে স্লিপ অফ টার্ন হয়তো মুখ দিয়ে মুখ ফসকে ওনার একটা কথা বেরিয়ে গেছে। উনি সুন্দরী দুনিয়ার নেককার সুন্দরী রমণীদের বর্ণনা দিতে গিয়ে যে কোনোভাবেই হয়তো কথার ছলে এসে পড়েছে, ভারতীয় এক নায়িকার সৌন্দর্যের বর্ণনা তিনি দিয়েছেন। তো তিনি পরবর্তীতে সেটার জন্য তিনি অনুতপ্ত হয়েছেন। তিনি বলেছেন এটা আমার ভুলে হয়ে গিয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে অসুস্থতা বোধ করছি, দীর্ঘ জেল জুলুমের নির্যাতন ভোগ করার পরে আমার শরীরের সবসময় নিয়ন্ত্রণ থাকে না, এরপরেও মানুষের চাপে আমি মাহফিলে আসি। তো এই ব্যক্তির কথাকে কেন্দ্র করে আহলুল হাদিসের একজন বক্তা ডক্টর মহসিন যেইভাবে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, যেইভাবে তাকে নিম্ন পর্যায়ে নামিয়ে নেওয়ার চেষ্টা করলো, তাকে একবারে খারাপ শ্রেণীর অন্তর্ভুক্ত করে দিল, এটা একটা মহামারী রোগ। এই মহামারী যদি আমাদের মুসলমানদের মধ্যে থাকে, এটা বড় আফসোসের বিষয়। আরবের কবি বলেন, জারাহাতু সিনানি লাহা ইলতিয়ামুন ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু, যে মানুষ একজন আরেকজনকে তরবারি দিয়ে আঘাত করলে সেই আঘাতটা শুকিয়ে যায়, ব্যান্ডেজ করলে, ঔষধ প্রয়োগ করলে, ওষুধ খেলে একসময় সে ক্ষতটা শুকিয়ে মিলে যায়, মনে হয় যেন একসময় এখানে আর কেউ আমার এই অংশটা তরবারি দিয়ে কেটে দেয়নি, ছুরি দিয়ে কেটে দেয়নি, একেবারে মিশে যায়। কিন্তু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু, কথা দিয়ে আমরা যেভাবে একজন আরেকজনকে যদি আঘাত করি, কটু কথা বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় প্রতিপন্ন করে তাকে যদি আমি ইস্তিগফাফুন নাস যেটাকে বলা হয়, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটা যদি করি, তাহলে সারা জীবন তার মনের মধ্যে এটা দাগ কাটে, এটা রেখাপাত করে, মনের ভিতরে থেকে যায়, হ্যাঁ, বছরের পর বছর সেটা মনে রাখে। এটার কারণে সে অনেক মানসিকভাবে কষ্ট পায়, মনগত দিক থেকে সে অনেকটা যন্ত্রণাবিদ্ধ হয়। এজন্য রাসূলুল্লাহ তো বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলমান ভাই নিরাপদ থাকে। এজন্য এই ভয়াবহ ব্যাধি থেকে আমরা ব্যক্তি হই, ব্যক্তি পর্যায়ে হই, পরিবারের মধ্যে থাকি, অফিসের মধ্যে থাকি, আমরা প্রতিষ্ঠানে থাকি, আমরা চাকরিরত অবস্থায় থাকি, আমরা ওয়াজ মাহফিলে থাকি, মসজিদের মিম্বরে থাকি, যেখানেই থাকি না কেন, আমরা একজন মুসলিম আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় প্রতিপন্ন করে এভাবে তার মান সম্মান ইজ্জত নষ্ট করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই ভয়াবহ ব্যাধি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।